সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, আজকে এই বাজারে কেমন রয়েছে পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম তা দর্শক আপনারা আমরা জানাবো আজকের এই ভিডিও। দর্শক, আহ, আপনারা জানেন যে আহ, ভারত পাকিস্তান কিন্তু দর্শক আর কি যুদ্ধ শুরু হয়েছে। দর্শক, এই যুদ্ধে পেঁয়াজের দাম, আলুর দাম, রসুনের দাম, আদার দাম কিন্তু বাড়তে পারে বলে সম্ভাবনা রয়েছে। আদা রসুনের দাম বাড়তে পারে। তো আজকের বাজার দাম কত হয়েছে আমরা আপনাদের ছোট ছোট প্রতিবেদনে বিস্তারিত জানিয়ে দিচ্ছি। দর্শক দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমরা একটি আড়তে রয়েছি। তো এতে আজকের বাজার দরদাম কত রয়েছে পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম তা দর্শক আপনারা আমরা দর্শক না জানিয়ে দিচ্ছি আজকের ভিডিওতে। আজকে আহ, পেঁয়াজের দাম কত রয়েছে এখানে দেখতে পাচ্ছেন পেঁয়াজ রয়েছে আহ, হালি পেঁয়াজ। দর্শক, এই- এই হালি পেঁয়াজের দাম কেমন রয়েছে, তারপরে রসুনের দাম কেমন রয়েছে, এবং দেখতে পাচ্ছেন আলুতে কিন্তু আর কি দর্শক একদম আলুতে সুন্দর সেন্ট ছেড়ে দিয়েছে, সুন্দর সুন্দর সেন্ট। কাকা, সেন্ট গুলো তো সুন্দর লাগে, কি সেন্ট দিলেন?
এগুলো তো ভালো জাপানি।
দর্শক দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আলু কিন্তু আর কি পচে যাচ্ছে। দর্শক আলু দর্শক আলু কিন্তু খাচ্ছে না এখন তেমন একটা বেশি মানুষ। দর্শক আলু আজকে কত করে বিক্রি হচ্ছে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আলু কিন্তু পচে যাচ্ছে এখন। আলু কিন্তু আজকে তেরো চোদ্দ টাকা পনেরো টাকা দাঁড়িয়ে কিন্তু আজকে আলু বিক্রি হচ্ছে আজকের এই বাজারে। এই আলুর দাম কত কাকা?
সাড়ে বারো টাকা, বারো টাকা।
বারো টাকা সাড়ে বারো টাকা দরে কিন্তু আজকে এই আলু বিক্রি হচ্ছে। তো এখন কিন্তু আলু খাইবে গরুতে ঘাসের চাইলে আলুর দাম কম, কি ঘাসের চেয়ে আলুর দাম কম। আলু আ- আলু খাওয়ান সবাই, আলু খাওয়ান গরুরে ভালো যাতে লাভ হইব। তো যাই হোক, তো আজকে পেঁয়াজের দাম কেমন আছে? কিন্তু পেঁয়াজের বাজার রয়েছে আজকে বাজারে পরে যাবা পরে যাবা পরে যাবা। তো আজকে পেঁয়াজের দাম রয়েছে মাত্র আহ, দর্শক আজকে পেঁয়াজ বিক্রি হচ্ছে আপনার আহ, দর্শক পঁয়ত্রিশ থেকে মানে পাঁচচল্লিশ থেকে ছিচল্লিশ সাতচল্লিশ আটচল্লিশ টাকা দরে কিন্তু আজকে এই আহ, হালি পেঁয়াজ দর্শক বেচা বিক্রি চলছে আজকের এই বাজার। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আমরা আজকের বাজার দাম কত রয়েছে, কত করে বিক্রি হচ্ছে আপনারা আমরা দর্শক জানিয়ে দিচ্ছি আজকের এই ভিডিওতে। দর্শক আজকে আপনার এই যে রসুন কত করে বিক্রি হচ্ছে, দেশি রসুন, এই দেশি রসুন কিন্তু আজকে বিক্রি হচ্ছে মাত্র আপনার আহ, দেশি রসুন বিক্রি হচ্ছে দর্শক মাত্র আহ, দেশি রসুন বিক্রি হচ্ছে দর্শক আপনার আশি থেকে নব্বই পঁচানব্বই টাকা দরে কিন্তু আজকে দেশি রসুন বিক্রি হচ্ছে দর্শক আজকের এই বাজারে। দেখতে পাচ্ছেন আমরা আজকের বাজার দাম কত রয়েছে, কত করে বিক্রি হচ্ছে আপনারা আমরা দর্শক জানিয়ে দিচ্ছি। এবং আহ, চায়না রসুন কিন্তু আজকে বিক্রি হচ্ছে মাত্র আপনার একশো সত্তর আশি টাকা দর্শক। তো এই ছিল আজকে আমার সর্বশেষ আপডেট দর্শক।